গাইস, আসলে আজকে আমাদের যে যাওয়ার যে জায়গাটা উদ্দেশ্য ছিল, আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে রাজবাড়ি। তো কিন্তু আমাদের যেহেতু জার্নিটা ছিল সাইকেলে, তো কিছু একটা সমস্যার কারণে আমাদের এক ভাইয়ের সাইকেলের চাকাটা লিক হয়ে গেছে, যার কারণে আমরা ওই সামনে যেতে পারতেছি না। আর এখানে একটা দোকানে গেছিলাম, কিন্তু আমাদের এই যে 723 সির যে চাকাগুলা, এটা আমরা ওইখানে পাই নাই। তো এই যান্ত্রিক কিছু ত্রুটির কারণে আজকে আমাদের স্বপ্নটা পূরণ হচ্ছে না। তো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা আগামীতে নেক্সট শুক্রবার আমরা যখন আবার বের হব তখন ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক করে বের হব। তো শুনি ভাইদের কাছ থেকে আসলে যে কি কারণে আমরা যেতে পারতেছি না বা তাদের মনের অনুভব কি যে আমরা যেতে পারলাম না। তো দেখা যাক। সাকিব ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। আসলে আমরা একটা দুর্ঘটনার কারণে এখানে অবস্থান করতেছি। আমরা মূলত বের হয়েছিলাম জুমার নামাজ শেষ করেই, আজকে শুক্রবার জুমার নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করে রওনা দিছি। তো আমরা যে জায়গার উদ্দেশ্য বের হয়েছিলাম অর্ধেক রাস্তা আসছি, মাঝপথে আমরা পাহাড় ট্রেল যেটাতে বলে এমন রাস্তা দিয়ে আসছি যে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি যে রাস্তার অবস্থা কতটুকুই খারাপ ছিল। এই দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে আমাদের পুরো ভিডিওটা আসবে। তো দেখেন, এই যে আমরা রাস্তা এত খারাপ রাস্তা দিয়ে আসছি যে বন জঙ্গলের মধ্য দিয়ে আসছি, তো যার ফলে আমরা পুরোপুরিভাবে আর কি সাইকেলের যে সুস্থ রাখবো এটা পারি নাই। সাইকেল আমাদের মাঝপথে নষ্ট হয়ে যায়। তো আমার সাইকেল নষ্ট হওয়ার কারণেই আর কি আজকে আর যাওয়া হয় নাই। আমরা সার্ভিসিংয়ের জন্য গেছিলাম, কিন্তু দোকানে আমাদের যে জিনিস প্রয়োজন সেটা ছিল না, যার ফলে আমরা আমাদের ট্যুর আর কি পুরো পরিপূর্ণ করতে পারি নাই। তো ইনশাআল্লাহ নেক্সট শুক্রবার আবার আমরা বের হব। নেক্সট ফ্রাইডেতে বের হইলে পুরো ভিডিও আসবে যে আমরা কোথায় যাচ্ছি। তো এটা আপনাদের কাছে সারপ্রাইজ হিসেবে থাকলো যে আমরা কোথায় যাচ্ছি, কোথায় কি, সবকিছু সামনে শুক্রবার ইনশাআল্লাহ দেখানো হবে।
আর আমাদের ভাইয়ের একটা চ্যানেল আছে, আপনারা সবাই চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর ভাই নামটা একটু বলেন।
অবশ্যই অবশ্যই। আমার চ্যানেলের নাম হচ্ছে আইকনিক ট্রাভেলার। আপনারা স্ক্রিনে যে নামটা দেখতেছেন এই চ্যানেল, এটা হলো আমার চ্যানেল। আপনারা ফেসবুকে গেলেও এই নাম দিয়ে পাবেন, এবং কি ইউটিউবে তো আছি আমরা। তো সাথে থাকেন, ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ ঘুরে দেখাবো আপনাদেরকে।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো শহীদুল ভাই, আপনার মনস্তাব কি, মানে আজকে যে আমরা যেতে পারলাম না এ বিষয় নিয়ে আপনার বক্তব্য কি, মানে মনের অবস্থা কি?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি গোলাম রাব্বি ভাই ইউটিউব চ্যানেল থেকে। আমি আছি মোহাম্মদ সজীব আহমেদ আপনাদের সাথে। ধন্যবাদ।
জি, মানে আজকে যে আমাদের যাত্রাটা ক্যান্সেল হলো, মানে এটা আপনার মনের যে একটা আবেগ, মানে এটা কিরকম?
আমার এতে খুবই হতাশ, তবে আমাদের এই যাত্রাপথে ক্যান্সেল হওয়াটা একটা অশনি সংকেতের, হ্যাঁ অশনি সংকেত।
জি জি।
তো আমরা যাত্রাপথে
না, আজকে কিন্তু আমাদের তিনটা জায়গায় যাওয়া কিন্তু ভঙ্গ হয়েছে, আমরা জানি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা পারেন, আমাদের সবারই একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে আইকনিক ট্রাভেলার।
ট্রাভেলার।
আর আমার নিজস্ব যে পেজটা সেটি হচ্ছে ATV Islamic music, এবং আমাদের ফেসবুক, যা সবার ফেসবুকে ভিডিওটা ছাড়া হবে এবং ইউটিউবে ছাড়া হবে, আপনারা সবাই সেখান থেকে দেখে নেবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেল ইউটিউব এবং ফেসবুকটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আর সামনে আমাদের আরও ভালো কিছু কাজ আসতেছে, আপনারা সবাই চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।